আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমার পরাণের ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আমি আজকে বানাবো হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে পরোটা। তো আমি মিষ্টি কুমড়া দিয়ে পরোটা বানানোর জন্য আমি কয়েক টুকরা মিষ্টি কুমড়া সিদ্ধ করে নিয়েছি, আর হচ্ছে নিয়ে নেব এখন হচ্ছে আটা নিয়ে নেব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ভিডিও দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর যারা কিনা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে হচ্ছে তিন কাপ মতো আটা নিয়ে নিছি, আর হচ্ছে এখন লবণ দিয়ে তারপর হচ্ছে সয়াবিন তেল দিয়ে আর কি মেখে নেব। তো তেল দিয়ে কতক্ষণ মেখে তারপর হচ্ছে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে চিনি। যেহেতু মিষ্টি কুমড়া দিয়ে পরোটাটা বানাবো, তো আর একটু মিষ্টি বাড়ানোর জন্য আমি এখানে অল্প পরিমাণ আর কি চিনি দিয়ে দিয়েছি। চিনি দিয়ে ভালো করে আর কি মেখে নেব। তো এখন হচ্ছে আমি মিষ্টি কুমড়া চটকিয়ে তা আমি হচ্ছে আটার মধ্যে দিয়ে দেব, মানে অল্প অল্প করে দিব, সবটুকু দিব না প্রথমে, যতটুকু আর কি লাগবে ততটুকু দিব। তো অল্প অল্প করে দিয়ে আমি হচ্ছে আটাগুলোর আগে মেখে নিতেছি। তো মাখতে মাখতে কিন্তু আমার সবটুকু মিষ্টি কুমড়াই এখানে আর কি লেগে গিয়েছে, যতটুকু সিদ্ধ করছিলাম আর কি। তো এখানে তো আমি আর মিষ্টি কুমড়া আন্দাজ করে নিই না, অল্প পরিমাণ সিদ্ধ করেছি। তো যতটুকু আটা নিয়েছি তো ততটুকুর মধ্যে আর কি সবটুকু লেগে গিয়েছে। তো সবটুকু মিষ্টি কুমড়া দিয়ে এখন আমি হচ্ছে ভালো করে মেখে একটা সুন্দর একটা নরম ডো বানিয়ে নেব। তো আমার মাখানো হয়ে গেছে, দেখেন কত সুন্দর একটা ডো হয়েছে, কালারটাও কিন্তু অনেক সুন্দর হয়েছে, হলুদ কালার হয়েছে। তো আমি দশ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, আর এখন আমি দশ মিনিট পরে চলে আসছি, এসে দেখেন কত সুন্দর একটা ডো হয়েছে। এখন আমি মিষ্টি কুমড়া কি পরোটাগুলো বানিয়ে নেব। আর আমি কিন্তু এখানে কোনো পানি ব্যবহার করি না, শুধু মিষ্টি কুমড়া দিয়ে কিন্তু আটাগুলো আমি মেখে নিয়েছি।
আর আমার এই মিষ্টি কুমড়া রেসিপিটা যারা যারা দেখতেছেন ভিডিওটা, তারা অবশ্যই মিষ্টি কুমড়া দিয়ে আর কি এরকম করে পরোটা একদিন হলেও বানিয়ে খেয়ে দেখবেন। এটা যে এত মজা হয়েছিল কি আর বলবো। তো আমার ঘরে আর কি আমার ছেলে আমার বউ সবাই খেয়ে অনেক প্রশংসা করছে, বলছে যে আমার ছেলে বলতেছে আম্মু আর কি মিষ্টি কুমড়া নাই, থাকলে আমারে আরো বানিয়ে দেবা পরোটা। আমি বলছি না বাবা আর তো নাই। তো বলছে কি আবারও এনে দেবো, তুমি আমাকে মিষ্টি কুমড়া দিয়ে এরকম করে পরোটা বানিয়ে দেবো। আর এটা কিন্তু আমার একমাত্র নিজের অভিজ্ঞতা থেকে বানাইছি, আমি কিন্তু কারো কাছে দেখেও বানাই নাই। তো ঘরে একটু মিষ্টি কুমড়া ছিল, তো ভাবলাম যে মিষ্টি কুমড়া মিষ্টি বানানোর পরে এরকম করে পরোটা বানিয়ে দিই একটু দেখি। তো তো মাশাআল্লাহ খাইতে কিন্তু অনেক মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর আমার এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখতেছেন আমাকে কমেন্টে জানাইতে পারেন।
আমার ভালো লাগে। আর আমি হচ্ছে এক এক করে সবগুলো পরোটা আর কি বানিয়ে নেবো, মানে এক একটা এক এক রকমের শেপ দিয়ে আর কি বানাইছি। তো আমার মোট হচ্ছে পাঁচটা পরোটা হয়েছিল। তো পরোটাগুলো বানানো শেষ হলে আমি এখন আর কি চুলায় নিয়ে আর কি ভাজবো, মাটির চুলায়। তো ইউটিউবে দেখি আর কি যে অনেকে অনেক কিছু দিয়ে পরোটা বানায়, তো আমি ভাবলাম যে আমিও আজকে মিষ্টি কুমড়া দিয়ে এরকম করে পরোটা বানায় দেখি কেমন হয়। তো বানাইছি, মাশাআল্লাহ অনেক সুন্দর পরোটা হয়েছে মিষ্টি কুমড়া দিয়ে।
আর এখন কালারটা যত সুন্দর দেখানো যাইতেছে, বাজার পরে কিন্তু এত সুন্দর কালার হয়েছে। তো আপনাদের সাথে এত শেয়ার করবো যে কেমন হয়েছে, এত সুন্দর একটা কালার হয়েছে আর খাইতেও কিন্তু অসাধারণ মজা হয়েছিল। তো আমি এখন হচ্ছে আর কি মিষ্টি কুমড়ার পরোটাগুলা এক এক করে আর কি তেল দিয়ে আর কি বেজে নেব। তো দেখেন কত সুন্দর লাগে, দেখলে কিন্তু খাইতে মন চায়, এত সুন্দর লোভনীয় একটা কালার হয়েছে। তো আমি এক এক করে আর কি সবগুলো পরোটা বেজে নেব। তো কথায় আছে না, যে জিনিস দেখতে সুন্দর সেই জিনিস খাইতে অনেক সুন্দর হয়, মানে মজা হয়। তো পরোটাগুলো সেরকম হয়েছিল, দেখতেও যেমন হলুদ হয়েছে, সুন্দর একটা কালার হয়েছে, ভাজার পরে কিন্তু আরও সুন্দর একটা কালার হয়েছে, আর খাইতেও কিন্তু মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল, অনেক মজা হয়েছিল। তো আপনারা চাইলে আর কি এরকম করে বানিয়ে খেয়ে দেখতে পারেন মিষ্টি কুমড়া দিয়ে পরোটা। আর আমি তো আমার ঘরের সবাই মানে মিষ্টি কুমড়ার পরোটার প্রেমে পড়ে গেছি, যে খাইতেও অসাধারণ আর দেখতেও কিন্তু খুব একটা সুন্দর একটা পরোটা হয়েছিল। তো আমার সবগুলা পরোটা কিন্তু ভাজা হয়ে গেছে, পাঁচটা পরোটা হয়েছিল, একটা কিন্তু আমার ছেলে মেয়ে, ছেলে আর বোন হচ্ছে আগে খেয়ে ফেলেছে। তো এখানে চারটা পরোটা নিচে যে দেখেন কত সুন্দর হয়েছে কালারটা। আর আমি আপনাদের একটু ছিঁড়েও দেখাচ্ছি কত সুন্দর একটা ইয়ে হয়েছে। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।